আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও মিনি আইপিএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের মিনি আইপিএস গুলো। এটা সামনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, safety first automatic mini I P S দেখতে পাচ্ছেন। সামনের যে সিগন্যাল করার উপরে এটা হলো পাওয়ার, মাঝখানে যে হলুদ কালার বাতিটি এটি হলো চার্জিং সিগন্যাল, এবং নিচে যে সবুজ কালার বাতিটি দেখা যাচ্ছে এটা হলো ফুল চার্জ। আর সুইচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো মেন পাওয়ারের সুইচ। এটা সুইচ দিলে পরে এটার মধ্যে কারেন্ট ইনপুট হবে। আর এই যে সুইচটা, এটা হলো ফ্যান অন অফ করার জন্য, এটা হলো লাইট অন অফ করার জন্য, এটা হলো লাইট অন অফ করার জন্য। দুইটা লাইট চালানোর জন্য এবং একটা ফ্যান চালানোর জন্য পিছনে কিন্তু আউটপুট আছে। আর এটা হলো এসি এবং ডিসি মোডে যদি আইপিএসটি চালাতে চান তাহলে আপনারা এসি মোডে দিতে পারবেন এবং ডিসি মোডে চালাতে পারবেন। ডিসি মোডে এটা দিয়ে রাখলে পরে কারেন্ট যাওয়ার পর অটোমেটিক লাইট ফ্যান চালু হবে। ভিতরের সাইডটা যদি দেখায়, আপনারা জানেন যে আমরা এইগুলো মিনি আইপিএস এর মধ্যে হ্যামকো ব্যাটারি এবং রহিম আফরোজের পাউডার যে ব্যাটারিগুলো আছে এগুলো কিন্তু ব্যবহার করি। আর এটার মধ্যে যে আমরা চার্জিং অটোকাটটা ব্যবহার করছি এটা কিন্তু অনেক উন্নত মানে চায়না একটি অটোকাট সার্কিট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অটোকাট কাজ করে। আর চার্জ দেওয়ার জন্য যে আমরা এখানে ইউপিএস এ ট্রান্সফরমার ব্যবহার করছি, ইউপিএস এ ট্রান্সফরমার কিন্তু অনেক শক্তিশালী ট্রান্সফরমার, আপনারা সবাই জানেন। এই ট্রান্সফরমার দিয়ে কিন্তু আপনারা ষাট থেকে পঁয়ষট্টি এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি ভালোভাবে চার্জ করতে পারবেন। আর এটার মধ্যে যে আমরা এসি ট্রান্সফরমার এসি ভোল্টেজকে ডিসি করছি, রেকটিফায়ার যে ব্যবহার করছি, ডায়োড ব্যবহার করছি, এগুলো হচ্ছে অটো রিক্সার ডায়োড। এখানে কিন্তু দুইটা ডায়োড আমরা ব্যবহার করছি করছি যাতে ডায়োডটা গরম না হয়, সেই জন্য কিন্তু এটা আমরা দুইটা ডায়োড ব্যবহার করছি। আর যেহেতু এটা ছোট ব্যাটারি চার্জ করতেছি, এটার এম্পিয়ার কিন্তু আমরা একবারে লাস্টে টেপিং দিয়ে রাখছি একদম দুই তিন এম্পিয়ার কিন্তু ব্যাটারিটা চার্জ হবে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা ওইরকম সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর পিছনে দেখতে পাচ্ছেন রাউটার অনু চালানোর জন্য ডিভাইস এবং এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য ডিভাইস। আইপিএসটার পিছনের সাইডটা যদি আপনাদেরকে আমি দেখাই, এটা হলো ফ্যান চালানোর জন্য আউটপুট সকেট, এটা হলো লাইট এবং দুইটা লাইট চালানোর জন্য আউটপুট সকেট। আর সকেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্টিলের অনেক উন্নত মানের সকেট। আর পিছনে যে সকেটগুলো আছে এটা হলো মোবাইল চার্জ দেওয়ার জন্য সকেট, সরাসরি ইউএসবি কেবল ব্যবহার করে কিন্তু আপনারা যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড বাটন ফোন সব ধরনের মোবাইল কিন্তু চার্জ করতে পারবেন অনায়াসে। এটা কিন্তু টু এম্পিয়ারের একটা মডিউল লাগানো আছে, অনেক ভালো এবং উন্নত মানের। আর এখানে যে সকেটগুলো দেখতে পাচ্ছেন রাউটার এবং অনু চালানোর জন্য পাঁচ ভোল্ট, নয় ভোল্ট, বারো ভোল্ট এবং বারো ভোল্ট চারটা সকেট কিন্তু আউটপুট দেওয়া আছে। আপনাদের অনুর মধ্যে যে ভোল্টেজগুলো আছে সেই ভোল্টেজগুলোর কথা চিন্তা করে কিন্তু আমরা চারটে আউটপুট এখানে দিয়ে রাখছি। যে কোনো ডিভাইস কিন্তু আপনারা এখান থেকে চালাতে পারবেন, কারণ এখানে সব ধরনের ভোল্টেজ কিন্তু দেওয়া আছে। পিছনে এটা হলো এসি কট, এটা ব্যাটারিটা কিন্তু এমনি আগলা রাখছি, এটা ক্লাম দিয়ে পরে পরবর্তীতে আমরা নাট সিস্টেম করে লাগিয়ে নিব। ভিতরে ওয়ারিং সিস্টেমটা আপনাদেরকে দেখাই। আপনারা যদি এই আইপিএসটা মোবাইল চার্জ এবং রাউটার অনু চালাতে না চান, সেক্ষেত্রে সামনে কিন্তু সুইচ আছে, এই সুইচটা যদি অফ করে দেয় তাহলে কিন্তু ডিসপ্লে সহ পিছনের যে ডিভাইসগুলো আছে সবগুলো কিন্তু অফ হয়ে যাবে। এবং সুইচটা আমি অফ করলাম, অফ করার সাথে সাথে ডিসপ্লের সিগন্যাল এবং এটা পিছনে যে আউটপুটগুলো ছিল সবগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু লাইট এবং ফ্যানের যে আউটপুটগুলো আছে এগুলো কিন্তু ঠিকই আছে, এগুলো কিন্তু এই সুইচের মাধ্যমে ঠিকই আউটপুট কাজ করবে। শুধু মোবাইল চার্জ এবং রাউটার অনুর যে ডিভাইসগুলো আছে ডিসপ্লে আছে এটা অফ করার জন্য এই সুইচটা আমরা এখানে রাখছি।
আপনারা জানেন আমার আমাদের এই আইপিএস গুলো কিন্তু দেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা আইপিএস হাতে পাওয়ার পর এটার মূল্য কিন্তু পরিশোধ করতে পারবেন। এটা কিন্তু খুব ভালো এবং উন্নত মানের কিন্তু একটি মিনি আইপিএস। এটা সর্বোচ্চ প্রোটেকশন দিয়ে কিন্তু আমরা আইপিএসটা তৈরি করতেছি, যাতে আপনারা একটি আইপিএস দীর্ঘদিন ব্যবহার করতে পারেন এবং আইপিএস এর সিগন্যালগুলো দেখতে পারেন, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে সিস্টেম এবং নিচে কিন্তু লেভেল, ব্যাটারির কত পার্সেন্ট চার্জ আছে এটার কিন্তু লেভেল একটা ইন্ডিকেটর ডিসপ্লের মধ্যে দেওয়া আছে, আপনারা সহজভাবে বুঝতে পারবেন। আমাদের এই আইপিএসটা বর্তমান মূল্য হচ্ছে ছয় হাজার সাতশো টাকা। ছয় হাজার সাতশো টাকার মধ্যে আপনারা এইরকম একটি কমপ্লিট আইপিএস পাবেন এবং সাথে ষোলো ইঞ্চি যে একটি সোলার ফ্যান পাবেন ওয়ালটন, এবং এরকম একটি এলইডি বাতি পাবেন পাঁচ ওয়াটের। এটা কিন্তু অনেক ভালো আলো দেয়। আপনারা ছয় হাজার সাতশো টাকার মধ্যে পাবেন এরকম কমপ্লিট একটি আইপিএস পাবেন, সাথে পাবেন এরকম ষোলো ইঞ্চি একটি সোলার ফ্যান এবং একটি এলইডি লাইট এবং ফ্যানের সাথে চার গজ তার এবং লাইটের সাথে পাঁচ গজ করে তার। আর এটার পিছনে যে আউটপুট জ্যাকগুলো আছে প্রত্যেকটা জ্যাক কিন্তু আমরা দিয়ে দিব এবং এখানে যে রাউটার অনুর যে আউটপুট জ্যাকগুলো আছে এই জ্যাকগুলো কিন্তু আমরা এগুলো আইপিএস এর সাথে দিয়ে দিব। আপনারা এই আইপিএস গুলো কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন। এই দামগুলো কিন্তু হাতের নাগালের মধ্যে আছে। আপনারা যে চার্জার ফ্যান কিনতে চান সেক্ষেত্রে কিন্তু তুলনামূলক হিসাব করলে কিন্তু সবচাইতে হাই কোয়ালিটি হবে আমাদের এই মিনি আইপিএস গুলো। এই mini আইপিএস গুলো আপনারা কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারেন, তো আমাদের প্রতিষ্ঠান আছে কিনা এটা দেখতে পারেন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হলো আপনার যে চার্জার ফ্যান কিনেন, একটা চার্জার ফ্যান কিনতে গেলেও কিন্তু সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা লাগবে। সেক্ষেত্রে কিন্তু একটা চার্জার ফ্যানের মধ্যে পাবেন আপনার এইরকম ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিটা দেখেন আর সামনের ব্যাটারিটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন ব্যাটারিটা কতক্ষণ ব্যাকআপ দিতে পারবে। এটা একটা ওয়ালটন ফ্যানের ব্যাটারি, এটা কিন্তু অরিজিনাল হেমকো ব্র্যান্ডের ব্যাটারি। আপনারা এইখান থেকে আইডিয়া করতে পারেন যে এই ব্যাটারিটা ব্যাকআপ বেশি দিবে না এই ব্যাটারিটা ব্যাকআপ বেশি। এইরকম মিনি আইপিএস থেকে কিন্তু একটা ফ্যান যদি চালান ফুল স্পিডে একটানা দশ ঘন্টা কিন্তু এই ব্যাটারি থেকে আউটপুট পেতে সক্ষম হবেন। এই ব্যাটারিটা আউটপুট দিতে সক্ষম। আমরা এগুলো কিন্তু টেস্ট করে পরে বলতেছি। আর যদি লো স্পিডে চালান তাহলে আরো অনেক অনেক চলবে। আর কারেন্ট কিন্তু একটানা দশ ঘন্টা যেয়ে থাকে না, তিন ঘন্টা চার ঘন্টা সর্বোচ্চ এরকম সমস্যা হয়। এর মধ্যে কিন্তু কারেন্ট আবার চলে আসে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা আবার পরিপূর্ণ চার্জ হলে কিন্তু আবার আপনার দশ ঘন্টা ব্যাকআপ পাবেন। এরকম এরকম সিস্টেমে কিন্তু এই মিনি আইপিএস গুলো কাজ করে। আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আইপিএস গুলো নিতে পারেন। আইপিএস নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আমাদের এই মিনি আইপিএস গুলো যদি আপনারা চান যে এরকম ব্যাটারি নেবেন না, ব্যাটারি ছাড়া শুধু আইপিএস নেবেন, তাহলে কিন্তু নিতে পারবেন। এই যে এখানে যে ট্রান্সফরমারটি আছে, ট্রান্সফরমার থেকে কিন্তু আমরা ষাট থেকে পঁয়ষট্টি এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ দিতে পারেন। বিশ, তিরিশ, পাঁচচল্লিশ, ষাট, পঁয়ষট্টি এরকম ব্যাটারি কিন্তু অনায়াসে ট্রান্সফরমার থেকে আপনারা চার্জ দিতে পারবেন। আপনারা চাইলে আইপিএসটি চার্জার হিসাবে ব্যবহার করতে পারেন। এছাড়াও আমাদের যে এই মডেলের বডিগুলোর পরিবর্তে একই সেম বডি, কিন্তু আমরা আরো ভালো মানের বডি নিয়ে আসছি, একটু আপডেট করে। একই বডি একটু আপডেট করে নিয়ে আসছি। পিছনে কুলিং ফ্যান সিস্টেম, এই বডিটা আমি আপনাদেরকে দেখাই। আমাদের এগুলা আইপিএস এর বডি কিন্তু আছে পর্যাপ্ত পরিমাণে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বডিগুলো সংগ্রহ করতে পারবেন। এখন যে বডিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর পিছনে কিন্তু ফিউজ সিস্টেম আছে এবং কুলিং ফ্যান সিস্টেম আছে। আমি নতুন মডেলের একটা বডি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই বডিটা আমরা আবার নতুন করে নিয়ে আসছি। আগের যে বডিগুলো ছিল ওইগুলা প্রায় শেষ, অল্প কিছু আছে। দেখতে পাচ্ছেন এখানে যে লাস্টে একটি লেখা কিন্তু ভুল করছিল, আইপিএস এর লাস্টে কিন্তু টি দেওয়া ছিল, আমরা কিন্তু এটা কিন্তু এবার সংশোধন করে নিয়ে আসছি, safety first automatic mini I P S. এটা সামনের ডিজাইনটা, এই দুইটা ডিজাইন কিন্তু সেম আছে, পিছনের ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে এবং বডিটা একটু বড় হয়েছে, আগের চাইতে বডিটা একটু বড় করছি। এই দেখতে পাচ্ছেন, এটা হলো পিছনে কুলিং ফ্যান লাগাতে পারবেন যদি চার্জার হিসেবে ব্যবহার করেন। আর এখানে ফিউজ কিন্তু লাগানোর ব্যবস্থা আছে, লাইট, দুইটা লাইট এবং ফ্যান আউটপুট কিন্তু ঠিকই আছে। আর পিছনের সবগুলা সকেট কিন্তু আগের অবস্থানে আছে। আপনারা চাইলে এই বডিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং পাশাপাশি যারা এই আইপিএস গুলো চার্জার হিসেবে ব্যবহার করবেন তারা আমাদের কাছ থেকে এরকম কমপ্লিট চার্জার বানিয়ে নিতে পারবেন। পিছনে কুলিং ফ্যান সিস্টেম করে দিব, এগুলো নতুন আপডেট আমরা করে নিয়ে আসছি। আর বডিটা কিন্তু আগেরটার চাইতে বড়, দেখেন তুলনামূলক অনেকখানি কিন্তু বড়। যারা আইপিএস গুলো নিতে চান তারা আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের আইপিএস কিন্তু পর্যাপ্ত পরিমাণে রেডি আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।